ভালোবাসার আলো আঁধার।
সবাই তোমার কথা শোনার জন্য বসে আছে।
দুঃখিত, আজকে এই মিটিংটা আমাদের ক্যান্সেল করতে হচ্ছে।
এই কোম্পানি আমার ভবিষ্যৎ। মাহিন দেখছি আমার এই কোম্পানি না ডুবিয়ে ছাড়বে না।
তার মানে আপনাকে বিয়ে করলে অফিসের ফোরটি পার্সেন্ট শেয়ার আমার হয়ে যাবে।
হ্যাঁ, তাই তো।
আমি নিজের চোখে দেখাইছি ভাবি, ওই যে জ্যোতি ইমন ভাইজানের ঘর থেকে কি জানি লুকাইছে।
কি কি লুকিয়েছে?
আচ্ছা ভাবি, তুমি এই বাড়িতে আসার পর আমার উপর অনেক রাগ করেছিলে, তাই না?
কেন রাগ করবো কেন?
তোমার সাথে প্রথম দিকে যে খারাপ ব্যবহার করেছি না, তাতে তো রাগ হবারই কথা। আসলে তোমার সাথে একদমই খারাপ ব্যবহার করা আমার উচিত হয়নি, কিন্তু কেন যে প্রথম দিকে তোমাকে মেনে নিতে পারিনি।
মেনে নিতে পারোনি এটা খুব স্বাভাবিক ব্যাপার। মানুষ আসলে শুরুতে নতুন কোনো কিছুকে মেনে নিতে দ্বন্দ্বের মধ্যে থাকে, তারপর যখন সে বুঝতে পারে নতুন তার জন্য ভালো, তখন ঠিকই গ্রহণ করে। এটাই স্বাভাবিক। ইমন।
হ্যাঁ, গতকাল রাতের অভিজ্ঞতাটাও আমার কাছে নতুন। তুমি আমার জন্য যা করেছো না, কোনো আপনজনও এতটা করতে পারে না। তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব?
তুমি আমাকে আপনজন বলে মেনে নিয়েছো না? আপনজনকে ধন্যবাদ, সরি কোনো কিছুই দিতে নেই।
এই ভাবি, তো ক্যাম্পাসের কাছেই চলে এলাম, তুমি কোথায় নামবে?
আমি তোমার ক্যাম্পাসের একটু সামনে।
তাহলে আমি ক্যাম্পাসের সামনে নেমে যাই, তুমি রিক্সা নিয়ে চলে যাও।
এখন কি করি? আমি কি চলে যাব? না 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 না, ওর ইচ্ছাটা আগে বুঝতে হবে, না হলে ও যদি হঠাৎ করে। না না।
চাচা একটু এখানে রাখেন তো। দাঁড়ান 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 দাঁড়ান।
ইমন একটু দাঁড়াও।
তোমার ক্যাম্পাসে আসলাম, একটু ঘুরে দেখাবে না?
আমার ক্যাম্পাসে আর কি আছে ঘুরে দেখার? আর তোমার না জরুরি কাজ আছে।
সেটা পরে করা যাবে।
চলো।
চলো।
এখানে কেন?
তোমাকে বলেছিলাম না আমার একটা পছন্দের জায়গা আছে, এটাই সেটা। হুম, আসো।
এত বড় ভুল আমি কি করে করলাম? আমি নন্দিনীকে অবিশ্বাস করলাম, একটা বার নন্দিনীর কথা শুনলাম না, একবারও নন্দিনীকে কথা বলার সুযোগ দিলাম না।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পৃথিবীর সবচাইতে সুখী মানুষ কে জানো? আমি। আমি এখন পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, সবচাইতে সবচাইতে।
কি পাগলামি শুরু করেছেন?
পাগলামি? আরে পাগল তো হয়ে যাওয়ার কথা, আমি তো পাগলই হব, তাই না? এখন এই মুহূর্তে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে দামি মানুষটা আমার সাথে, আমি তো পাগল হব, পাগলই হয়ে যাওয়ার কথা। আমি তোমাকে কখনোই হারাতে চাই না নন্দিনী, কখনো না, কোনোভাবেই না। তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
ছেড়ে যাবে না বলেই তো বিয়ে করছি। অনেক পাগলামি হয়েছে, এখন চলুন তো।
শুধু কাবিন নামার দুটো স্বাক্ষরের বন্ধনে তোমাকে বাঁধতে চাই না নন্দিনী। আমি চাই আমাদের সম্পর্কটা গড়ে উঠুক বিশ্বাসের উপর, কোনো শর্তের উপর নয়। আমি চাই আমাদের সম্পর্কটা গড়ে উঠুক ভালোবাসার উপর, কোনো সমঝোতায় নয়। আমার উপর তোমার বিশ্বাস আছে তো নন্দিনী? আমি জানতাম, আমি জানতাম নন্দিনী, আমার উপর তোমার বিশ্বাস আছে। আর আমি জানি তুমি আমাকে ভালোবাসো, খুব খুব ভালোবাসো, খুব। নন্দিনী, চোখ বন্ধ করো।
জি।
হ্যাঁ বললাম তো, চোখ বন্ধ করো। তোমাকে একটা জিনিস দেবার আছে আমার। এবার চোখ খোলো।
এটা কেন?
এটা শুধু বিয়ের আংটি নয়, শুধু বিয়ের বন্ধন নয়, এটা হচ্ছে তোমার আমার সারা জীবন একসাথে থাকার বন্ধন, চিরদিনের বন্ধন। আর এই আংটিটা হলো একসাথে একটা জীবন পার করে দেবার বন্ধন।
আমি তোমার সাথে সারাটা জীবন কাটাতে চাই, তোমার কোলে মাথা রেখে মরতে চাই নন্দিনী। সম্পর্ক নিয়ে আমি কখনোই সিরিয়াস ছিলাম না, আজে তো কাল ও, এভাবেই কেটেছে আমার জীবন। কিন্তু কিন্তু তুমি আসার পর সবকিছু বদলে গেছে, সবকিছু। এখন আর এখন আমি জানি ভরসা করার মানুষ থাকলে সারাটা জীবন ভালোবেসে নিশ্চিন্তে কাটিয়ে দেওয়া যায়।
আমার একটা কথা আছে।
শাহিন,
বলো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি করছো গো তুমি এখানে একা একা?
আমি কই কিছু করছি না তো, এমনিতেই।
কিছু করছো না মানে কি? হ্যাঁ, এমনিতেই কোনো কাজকর্ম নাই না? সারাক্ষণ তোমাকে কি বসে বসে খাওয়ানোর জন্য এখানে রাখা হয়েছে নাকি? কোনো দায়িত্ববোধ নেই, কোনো দায় দায়িত্ব নেই, কিছুই নেই তার। নতুন বউ পেয়ে একেবারে বাচ্চা কাচ্চার নাম ভুলে গেছে।
কেন, কি হয়েছে নুপুর ঝুমুরের? কি হয়েছে?
কিছু হবে তারপর সে কিছু করবে। বাবা হয় কি তোমার কোনো দায়িত্ব নেই নাকি?
দায়িত্ব নেই মানে?
আশ্চর্য, দায়িত্ব নেই মানে? নূপুর কি এখনো স্কুলে গেছে? ওকে স্কুলে নিয়ে যেতে হবে না? যাও স্কুলে নিয়ে যাও।
আরে নূপুর এখন স্কুলে যায়নি?
গেলে নিশ্চয় তোমাকে বলতাম না, তাই না? যাও।
ঠিক আছে, আমি দেখছি, আমি দেখছি। নূপুর, নূপুর, এই নূপুর।
নার্গিস, আয় নার্গিস।
শাহিন ভাই তো গেছে গা, ময়দান এখন ফাঁকা। একটা হাই ফাইভ দেন,
হাই ফাইভ দেন। ওকে খোঁজ খোঁজ, কি যেন লুকিয়েছে সেটা খোঁজ।
এটা রাখেন,
সেটা রাখ। যা। একটু দেখে চলতে পারিস না, তাড়াতাড়ি কর। নার্গিস, দরজার ওপাশে কি দেখছিস?
নাই। ও
নার্গিস ওদিকে যা, ওদিকে দেখ। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব পরাণ।
এইটা না, এটা তো কাগজপাতি। ভাইজান তো অন্য কিছু আছিল, লুকায় রাখছিল, ওটা তো ওষুধের মতন লাগতাছিল।
নার্গিস রে, এটা তো অনেক বড় ওষুধ। এটা যদি ঠিক মতো দেওয়া যায় না, তাহলে সব অসুখ সেরে যাবে।
আর্য, কোথায় তুমি? আর্য, কি যে সব উল্টাপাল্টা কথা বলো না তোমরা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শাহিন, কি হয়েছে?
আরে তুমি বললে নূপুরকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, ও তো অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে।
চলে গেছে, নূপুর চলে গেছে, তাহলে তো খুবই ভালো হয়েছে, খুব ভালো কথা। তাহলে তুমি কি করবে? তুমি একটা কাজ করো, তুমি বসে বসে পা দোলাতে থাকো। হ্যাঁ ঠিক আছে, পা দুলিয়ে দুলিয়ে তুমি গান করতে পারো। সেদিন দুজনে দুলেছিল বনে। নার্গিস, ফোনটা নিয়ে আসিস।
ভাইজান, পা দুলানো কিন্তু অনেক ভালো জিনিস, মনটা ফুরফুরা থাকে। সামনে এমনি একটা বিপদ আইতেছে, মনটা ফুরফুরা রাখা দরকার।
তাই কি সব উল্টাপাল্টা কথা বলছিস? বিপদ মানে কিসের বিপদ?
সময় এলেই বুঝবেন। ফুরফুরা থাকেন, পা দুলান। সময় গেলে সাধন হবে না।
কি সব বলে গেল কিছুই তো বুঝতে পারলাম না। কিসের বিপদ?
তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে নিজে বলেছো নন্দিনী। তুমি আমাকে ভালোবাসো, খুব খুব বেশি ভালোবাসো।
মিথ্যে বলেছিলাম।
নন্দিনী কি এখনো অপূর্বকে ভালোবাসে, নাকি এখনো অভিনয় করে যেতে হচ্ছে ওকে?
কি বলছো এসব? মিথ্যে ভালোবাসা মানে?
ভাবি, তুমি কি কোনো ব্যাপারে আমাকে সন্দেহ করছো?
যদি বলি হ্যাঁ।
এগুলো কি আর্য?
আপনার মাথা ধরার ওষুধ আম্মা, বুঝতে পেরেছেন?
বুঝলাম না, আমাকে সন্দেহ করার মানে কি? নাকি ভাবছো আমি আমার মদ খেয়ে?
না,
আমি তো এটা চিন্তাই করতে পারিনি আম্মা। তলে তলে ওরা এই প্ল্যান করে বেড়াচ্ছে।
এবার আমিও দেখব ওদের সাহসটা কতটা বেড়েছে।